Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই এমন কিছু মানুষ দেখবেন আছে যাদের মধ্যে দেখবেন নাকের মধ্যে শ্লেষ্মা কিন্তু অবিরাম কিন্তু জাম হয়ে থাকে, বা নাকের মধ্যে শ্লেষ্মা থাকার জন্য সে বারবার নাকটাকে বারবার টানতে শুরু করে বা নাকটাকে ঝাড়তে শুরু করে, যেন নাকের ভেতর যে শ্লেষ্মা আছে সেটা যেন বেরিয়ে আসে বা ভেতর দিকে কিন্তু চলে যায়। কিন্তু শত চেষ্টা করলে কিন্তু সে নাকের শ্লেষ্মাটা কিন্তু সরাতে কিছুতে পারেন না। নাকটা অনবরত কিন্তু জাম হয়ে থাকে। নাকটা অনবরত জাম হওয়ার কারণে সে হয়তো না শুতে পারছে, না বসে থাকতে পারছে, না কারোর সঙ্গে কথা বলতে পারছে, না ঠিকমতো খাবার খেতে পারছে। এছাড়াও অনেকে দেখবেন যে গলার মধ্যে শ্লেষ্মা বা কফ কিন্তু জমে থাকে। এই গলার মধ্যে শ্লেষ্মা বা কফ জমে থাকার কারণে হয়তো সে বারবার হাত দিয়ে কিন্তু শ্লেষ্মা বা কফটাকে নামাবার চেষ্টা করে, বা অনেক সময় দেখবেন যে সেই মানুষটা বারবার কিন্তু গলা কিন্তু বারবার হ্যাঁকা থাকে যে শ্লেষ্মাটা যেন নিচের দিয়ে নেমে যায়, বা বারবার কাশার ফলে কিন্তু মনে করেন যে শ্লেষ্মা যেন কফটা যেন উঠে পড়ে। এই গলার কফ দাঁড়ানো বা হয়তো দেখবেন যে গলার শ্লেষ্মা বসে আছে বা নাক জাম হয়েছে, এই সমস্যা নিয়ে অনেকে হয়তো ডাক্তারবাবুর কাছে যান। ডাক্তারবাবু এটাকে হয়তো ট্রিটমেন্ট করে হয়তো কিছু অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং কিছু অ্যান্টি অ্যালার্জি মেডিসিন কিন্তু দিয়ে থাকেন। সেই মেডিসিন ব্যবহার করে আপনারা হয়তো সাময়িক কালের জন্য কিন্তু একটু স্বস্তি বা একটু হয়তো আরাম বোধ করেন, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক কিন্তু হতে চায় না। এটাকে মেডিসিন যতদিন চলবে ততদিন কিন্তু সুস্থ থাকবেন। মেডিসিন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আবার পুনরায় যে আগের মতো অবস্থায় কিন্তু ফিরে আসতে দেখা যায়। জার্মানির হোমিওপ্যাথি গুরুত্বপূর্ণ মেডিসিনটি হচ্ছে Adel company ADEL, Adel company 23। এই হোমিওপ্যাথি মানে অ্যাডেল কোম্পানির 23 এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা অবশ্যই 20 ml seal file আপনারা পেয়ে যাবেন। এটাকে হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। এই মেডিসিনটি কেনার সময় আপনারা অবশ্যই ডেটটাকে এবং সিল ফাইল কেনা এটা কিন্তু অবশ্যই চেক করে কিন্তু আপনারা কিনবেন। জার্মানি এই অ্যাডেল কোম্পানির এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা ব্যবহার করুন, খাবার খাওয়ার 15 মিনিট আগে। বড়দের ক্ষেত্রে 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা দিনে 3 বার সকালে এবং দুপুরে, রাত্রে খাবার 15 মিনিট আগে আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে বা আপনাদের গলায় শ্লেষ্মা বা কফ জমে থাকা থেকে বা নাকে শ্লেষ্মা বা কফ জমে থাকার সমস্যা থেকে এবং অতিরিক্ত যে ভেতরে ঘরঘরানি বা সাঁই সাঁইনি বা এই কষ্টের সমস্যা থেকে আপনারা সুন্দরভাবে মুক্তি পাবেন এই জার্মানির হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল লাইক অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। তা অবশ্যই ভিডিও যদি আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। Thank you.